আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, মানুষের জীবনে কখনো কখনো সুখ চিরস্থায়ী হয় না এবং হাসি চিরস্থায়ী হয় না। হাসি, সুখ, দুঃখ সবগুলোই কিন্তু ক্ষণস্থায়ী, জীবনে পালাক্রমে আসবে যাবে। আবার এমন অনেক পরিবার দেখলাম, হ্যাঁ যা হোক হয়তো টাকা পয়সার কষ্ট না করুক, সন্তানদেরকে কষ্ট করে মানুষ করেছে, সন্তান প্রতিষ্ঠিত হয়েছে, তখন সুখ ভোগ করার সময়, কিন্তু তখনই মা বাবা দুজনের একজন দুরারোগ্য কঠিন ব্যাধিতে আক্রান্ত হয়, অর্থাৎ ক্যান্সারের মতো কঠিন ব্যাধিতে আক্রান্ত হয়। আক্রান্ত হয়ে দেখা যায় যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, তারপর দুনিয়ার মায়া ছেড়ে যায়। হ্যাঁ, কখনো কখনো দুর্ভাগ্য সৌভাগ্য বয়ে আনে, এটা অবশ্যই আমরা সকলেই জানি। এই যে কঠিন রোগগুলো সব সময়, এগুলো আমার কথা না, হাদিস শরীফের কথা। কঠিন রোগ ছিল, কারণ দুই ফ্যামিলি ভালো না হলে সেখানে মানুষের টিকতে কষ্ট হয়ে যায়। অন্তত একটা ফ্যামিলি ভালো হলেও দেখা যায় যে কিছুটা সমস্যা হয়, দুজন খারাপ হলে তো সমস্যা চরমে যায়। তাই এরকম একজন, হ্যাঁ আমার যে আত্মীয়র কথা বলেছিলাম, আন্টির জন্য আমি সবার কাছে দোয়া চাচ্ছি। আন্টির জন্য আমাদের পুরো ফ্যামিলির মানুষ খুব কষ্ট পাচ্ছে, শুধু আমরা কেন, আমার মনে হয় যে ওনার জন্য ওনার আত্মীয় স্বজন সবার কষ্ট হচ্ছে। উনি আত্মীয় স্বজন সবার সাথে উনি ভালো ছিল, কেউ ওনার একটা খারাপ কথা বলে নাই, এখন পর্যন্ত আমাদের কানে আসে নাই। এই মানুষও ক্যান্সারের মতো কঠিন রোগে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, কত কষ্ট পাচ্ছে। জানি না সৃষ্টিকর্তা এর পিছনে নিশ্চয়ই ভালো কিছু রেখেছেন, কারণ সৃষ্টিকর্তা আপনার ভালো দিবে সেটাও সৃষ্টিকর্তার পরিকল্পনা আছে, আপনার খারাপ দিবে সেটাও সৃষ্টিকর্তার পরিকল্পনা আছে। তাই হতাশ না হয়ে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন।